সুধি আসসালামু আলাইকুম নমস্কার পবিত্র রমজান মাসকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছি ঠিক এই মুহূর্তে আমি স্বাধীন চন্দ্র দাস আপনাদের মাঝে একটি আধুনিক গান পরিবেশন করব ধন্যবাদ আমার বলার কিছু ছিল না না গো আমার বলার কিছু ছিল না চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে তুমি চলে গেলে চে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না গো আমার বলার কিছু ছিল না সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে আনন্দ হাসি কান সব তুমি নিলে সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে আনন্দ গান সব তুমি নিলে যাবার বেলায় শুধু নিজেরই অজান্তে স্মৃতিটাই তুমি গেলে ফেলে তুমি চলে গেলে আমার বলা কিছু ছিল না না গো আমার বলার কিছু ছিল না হাতে তোমার গো এত কিছু ধরে গেল ধরল না শুধু এই স্মৃতিটা দুহাতে তোমার গো এত কিছু ধরে গেল ধরল না শুধু এই স্মৃতিটা রয়ে গেল শেষ দিন রয়ে গেল সেদিনের প্রথম দেখার সেই তিথিটা কোথা থেকে কখন যে কি হয়ে গেলো সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল সে ঝড় থামার পরে পৃথিবী সে ঝড় থামার পরে পৃথিবী আধার হলো তবু দেখি দীপ গেছো জেলে তুমি চলে গেলে আমার বলার কিছু ছিল না না গো আমার বলার কিছু ছিল না কে চে দেখলাম তুমি চলে গেলে তুমি চলে গেলে চে দেখলাম আমার বলার কিছু ছিল না না গো আমার বলার কিছু ছিল না না গো আমার বলার কিছু ছিল না না গো আমার বলার কিছু ছিল না